হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি শেয়ার করব হোয়াইট অরা ম্যাজিক ক্যারট সোপের রিভিউ। এই সোপটি অনেক বেশি ভাইরাল অ্যান্ড জনপ্রিয়। এই সোপটি আমাদের ত্বকের জন্য কতটুকু হেল্পফুল, ইউজ করলে কী কী বেনিফিটস পাওয়া যায়, কিভাবে ইউজ করতে হয়, কোন কোন ত্বকে ব্যবহার করা যাবে, কোন কোন ত্বকে ব্যবহার করা যাবে না, এটা সত্যিই কি আমাদের স্কিনটাকে ফর্সা করতে পারে কিনা এবং এই সোপটিকে আমরা কোথায় পাবো সে সম্পর্কে ফুল ডিটেলসটা আমি আপনাদেরকে এখন জানিয়ে দিব। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। এটা হলো white aura magic carrot soap. এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড, থাইল্যান্ডের এটা একটা সোপ। এটার কোয়ান্টিটি হলো 160 গ্রাম এবং এই সোপটা কিন্তু অনেকদিন পর্যন্ত ইউজ করা যায়। এবং এই সোপটা হচ্ছে আমাদের স্কিনে, যাদের স্কিনটা অনেক বেশি কালচে হয়ে গেছে, স্কিনে ব্রাইটেনিং এফেক্ট প্রয়োজন, তাদের স্কিনের জন্য এটা অনেক ভালো কাজ করে। এই সোপটা দিয়ে ক্লিন করলে ফেসটা ইনস্ট্যান্ট স্কিনটা অনেক বেশি ব্রাইট দেখা যায়, স্কিনটা অনেক বেশি ফ্রেশ লাগে। এবং এটা হচ্ছে আমাদের যাদের স্কিনে স্পট আছে হালকা, যাদের ঘাড় ও আন্ডারআর্মসে কালো দাগ আছে, সেগুলো দূর করতেও কিন্তু সাহায্য করে থাকে। এটা আমাদের স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করতে সাহায্য করে, স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে, স্কিন থেকে সমস্ত প্রকার ডার্ট অ্যান্ড ইম্পিউরিটিসকে ক্লিন করে দেয় এবং স্কিনের এক্সেস অয়েল দূর করতে সাহায্য করে। যাদের স্কিনটা নর্মাল টু অয়েলি এবং যারা সোপ ইউজ করতে অনেক বেশি পছন্দ করেন তাদের এটা অনেক ভালো কাজ করবে। এটা স্কিনটাকে অনেক বেশি ফর্সা করতে সাহায্য করে এবং স্কিনটাকে ক্লিয়ার করতে সাহায্য করে থাকে। তবে এটা হচ্ছে ফেসের পাশাপাশি বডি পার্টসেও ব্যবহার করা যাবে। এবং এই সোপটা হচ্ছে কারা কারা ব্যবহার করতে পারবেন না, যাদের ফেসটা অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে, স্কিনের চামড়াটা একদম পাতলা হয়ে গেছে, রগ দেখা যায় এবং যাদের স্কিনে হচ্ছে পুরো ফেস ভর্তি পিম্পল আছে, অ্যাকনি প্রোন স্কিন বা অ্যালার্জেটিক স্কিন, তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবেন। আদারওয়াইজ যদি স্কিনটা নর্মাল টু অয়েলি কিংবা কম্বিনেশন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এটাকে ইউজ করতে পারবেন। এবং স্কিনটা যদি ড্রাই হয়ে থাকে সেক্ষেত্রেও এটাকে ব্যবহার করা যাবে। তবে ব্যবহারের পর সাথে সাথে একটা ময়শ্চারাইজার ইউজ করে নেবেন, এতে স্কিনটা এক্সট্রা ড্রাই লাগবে না। এখন আসি সোপটিকে কিভাবে ব্যবহার করতে হবে। এই সোপটি ব্যবহার করার আগে ফেসটাকে নর্মাল পানি দিয়ে ভিজিয়ে নেবেন। দেন সোপটা হাতে নিয়ে পানির সাহায্যে হাতে আগে ফোম ক্রিয়েট করে নেবেন এবং এটা অনেক ভালোই ফোম ক্রিয়েট হয়। ভালোভাবে ফোম ক্রিয়েট করে নেওয়ার পর এটাকে ফুল ফেসে জেন্টলি মাসাজ করবেন 1 টু 2 মিনিটস পর্যন্ত। তারপর হচ্ছে ফেসটাকে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। এভাবে এটাকে দিনে এবং রাতে দুই বেলা ইউজ করতে পারেন ভালো রেজাল্ট পাওয়ার জন্য। এবং এটা স্কিনটাকে কিন্তু এক্সট্রিমলি ব্রাইট করে। একবার ওয়াশ করাতেই বোঝা যায় ফেসটা আগের তুলনায় অনেক বেশি ব্রাইট লাগছে এবং স্কিনের সমস্ত কালচে ভাব দূর হয়ে গেছে। এবং এটাকে রেগুলার বেসিসে ইউজ করার ফলে এটা কিন্তু স্কিনটাকে অনেকটাই ব্রাইটেনিং করে থাকে। সো যাদের স্কিন কালচে হয়ে গেছে, যারা স্কিন ব্রাইটেনিং এর জন্য কোনো সোপ ইউজ করতে চান কিংবা বডি পার্টস যাদের অনেক বেশি কালচে হয়ে গেছে, ট্যান পড়ে গেছে, ট্যানটা দূর করার জন্য এবং স্কিনটা ব্রাইট দেখানোর জন্য কোনো সোপ ইউজ করতে চান, সেক্ষেত্রে ডেফিনেটলি এটাকে ইউজ করতে পারেন। অ্যান্ড এই সোপটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে গ্ল্যাম্বিয়েন্স ফেসবুক পেজে। আমি ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দিব। সো অনেক আপুদেরই কোয়েশ্চেন্স থাকে, আপু এই প্রোডাক্টটা কোথায় পাবো? তার এই পেজ থেকে এটাকে খুব ইজিলি পারচেজ করতে পারবেন এবং সেখানে আপনারা এই সোপটা কিন্তু অথেন্টিকটা পেয়ে যাবেন। এই ছিল আমার আজকের ভিডিওটি। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ।